সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরো একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজ আমরা অবস্থান করছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার মঙ্গলি গ্রামে। এই গ্রামতেই আপনাদের সকলের পরিচিত বাবু ভাইয়ের বাসায়। তার কাছ থেকে আজকে সুন্দর সুন্দর সেরা জাতমানের লাল টকটকে খামার উপযোগী গরু দেখাবো, যেগুলা আপনারা দুই হাজার পঁচিশ কোরবানিকে লক্ষ্য করে অথবা সামনে ঈদ, শবে বরাত, যে কোনো প্রজেক্টে ছয় মাস নয় মাস মেয়াদে পালন করতে পারবেন। চলুন কথা বলি আমাদের বাবু ভাইয়ের সাথে এবং জানি তার আজকের এই সুন্দর সুন্দর কালেকশন সম্পর্কে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভালো।
ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
চলছে ভালো চলছে।
লকডাউনের মোটামুটি অবস্থা গেল, কারফিউ চলছিল, এর মধ্যে ব্যবসা বাণিজ্য চলছে।
হ্যাঁ চলছে, এর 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 মধ্যেও চলছে, এর মধ্যেও চলছে
আচ্ছা আচ্ছা, আজকে এখন পর্যন্ত বাড়িতে গরু আছে কয়টা?
ভাই। এখানে গরু আছে হলো আটটা।
আটটা। আমরা এক লটিতে দেখবো আজকে নাকি?
হ্যাঁ এক লটে,
আচ্ছা চলেন আপনার গরুগুলো তাহলে দেখি প্রথম থেকে। প্রথমে যে গরুটা রেখেছেন একদম লাল টকটকে গরু যাকে বলে, কালারফুল গরু, নাভি কম্বল ডাবল।
একদম লাল টকটকে ডাবল।
কি জাতের গরু এটা?
এটা ব্রাহ্মা বললে কম হবে না, তবে এটা হলো শাহিওয়াল জাত,
শাহিওয়াল। আমরা এটাকে বলতে পারি যে পিওর ব্রিডের একটা শাহিওয়াল।
একদম সিন্ধি শাহিওয়াল যেটা বলে।
আচ্ছা আচ্ছা, এটা আপনার ধারণা কতটুকু বয়স হইতে পারে?
এটার বয়স মোটামুটি ধরেন বিশ বাইশ মাস,
বিশ বাইশ মাস। একটু ঘুরিয়ে দেখান গরুগুলো কিন্তু দর্শক বেশ পুষ্ট, যাকে বলে আমরা মোটা বলি যেটাকে, মোটা সোটা।
একদম পুষ্ট
বিশ বাইশ মাস বয়স যেহেতু হয়ে গেছে, নাভি কম্বল দেখলাম, ওজনের ধারণা দেন কতটুকু হইতে পারে?
ভাই। এটার মোটামুটি ধরেন পাঁচ মনের কাছাকাছি, সাড়ে চার মন প্লাস।
পাঁচ মনের কাছাকাছি, সাড়ে চার মনের উপরে পাবেই।
হ্যাঁ সাড়ে চার মনের উপরে।
আচ্ছা আচ্ছা, দাম কেমন হবে এটার?
ভাই এটার দাম রাখবো হলো এক লক্ষ ছত্রিশ হাজার টাকা।
এক লাখ ছত্রিশ।
জি
আচ্ছা, এখানে গিয়ে দর্শকরা নেওয়ার সময় কিছুটা কথা বলতে পারবে?
হ্যাঁ, দর্শকদের অবশ্যই সম্মানে থাকবে।
চলেন পরবর্তী দুই নম্বর গরুটা নিয়ে আমরা কথা বলি। টকটকে লাল, নাভি কম্বল আগের মতো সুন্দর এবং চূড়াটা দেখার মতো।
একদম টকটকে লাল।
জাত কি এটার?
এটা নেপালি গির ভাই।
নেপালি গির।
জি
আচ্ছা আচ্ছা, কানটা একটু নাড়ান তো। হ্যাঁ,
এটা গির হলো সেই পার্সেন্টের গির, জাত ভালো
পার্সেন্টেজের গির। আচ্ছা আচ্ছা, এটা কেমন বয়স হয়েছে?
ভাই। এটারও মোটামুটি বিশ মাস প্লাস আছে বয়স
বিশ মাস প্লাস আছে। আচ্ছা আচ্ছা, আজকের কালেকশনের দুই নাম্বার গরু একটু ঘুরিয়ে দেখান দুই পাশ থেকে দেখি। মোটা সোটা গরু একদম। ওজন কেমন হবে ভাই?
ভাই। এটারও ওজন পাঁচ মন, হয়তো দু পাঁচ কেজি কম বেশি ভাই।
পাঁচ মণ হবে। দাম কেমন?
এটারও দাম রাখবো হলো এক লক্ষ ছত্রিশ।
এক লাখ ছত্রিশ। দামে দরের সুযোগ থাকবে?
হ্যাঁ অবশ্যই দাম দরের সুযোগ আছে, সম্মানে থাকবে।
পাশেরটা দেখান, আজকের কালেকশনের নিখুঁত গরু, তিন নাম্বার কালেকশন, ডাবল নাভি কম্বল প্রতিটাতে আছে।
আর একদম নিখুঁত গরু ভাই প্রত্যেকটা।
দেখেন দর্শক,
হ্যাঁ প্রত্যেকটাই ডাবল দাবি কম্বল প্রত্যেকটাই।
এটা জাতটা কি ভাই?
এটাও নেপালি গির ভাই।
নেপালি গির। গিরই যে বেশি দেখছি, দুইটা, দুই নাম্বার এবং তিন নাম্বার।
গির দুইটা আছে, দুই নাম্বার তিন নাম্বার
নাভি কম্বল অনেক ঝুলন্ত। কয় মাস বয়স হয়েছে এটার?
ভাই। এটাও আনুমানিক বিশ মাস।
বিশ মাস আনুমানিক।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, একটু ঘুরিয়ে দেখান। ওজনে কেমন হবে ভাই এটা?
ভাই এটা ওটা থেকে তুলনায় হয়তো দু পাঁচ কেজি দশ কেজি কম হবে
আগেরটার তুলনায় কম হবে। দাম কেমন হবে এই গরুটার?
ভাই। এটার দাম রাখবো হলো এক লক্ষ একত্রিশ হাজার টাকা।
এক লাখ একত্রিশ হাজার টাকা। দাম দরের সুযোগ থাকবে?
হ্যাঁ অবশ্যই সম্মানই থাকবে।
পাশেরটা দেখান, আজকের কালেকশনের চার নম্বর গরু, টকটকে খয়েরি কালার, নাভি কম্বল বেশ ঝুলন্ত।
আর প্রত্যেকটা গরুর নাভি কম্বল ঝুলন্ত, এগুলা তো আসলে মনে করলেন যে খামারিদের জন্য উপযুক্ত গরু
এই গরুটার বয়সটা কয় মাস হয়েছে?
ভাই। এটার বয়স মোটামুটি বাইশ মাস,
বাইশ মাস। একটু ঘুরিয়ে দেখাতে পারবেন? একদম নিখুঁত গরু।
একদম নিখুঁত গরু আর সুস্থ সবল গরু
কতটুকু ওজন আসতে পারে এটা?
ভাই। এটা সাড়ে চার মণ প্লাস আছে।
সাড়ে চার প্লাস। দাম কেমন হবে এটা?
এটার দাম রাখবো ভাই এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা।
এক লাখ ছাব্বিশ। দাম দর সুযোগ আছে?
হ্যাঁ অবশ্যই দাম দরের সুযোগ আছে, সম্মানই থাকবে।
চলেন পরবর্তী যেটা রয়েছে আজকের কালেকশনের, এটা হচ্ছে আপনার পাঁচ নাম্বার গরু, দেখার মতো কালেকশন, নাভি কম্বল ডাবল। জাত কি এটার?
এটা শাহিওয়াল ভাই,
শাহিওয়াল। বয়স কেমন হয়েছে?
এটাও মোটামুটি ধরেন বিশ মাস প্লাস।
বিশ মাস প্লাস হয়ে গেছে। দেখার মতো কালেকশন। একটু ঘুরিয়ে দেখাতে পারবেন?
আর একদম সুস্থ সবল গরু প্রত্যেকটা
সবগুলো গরুই সুস্থ সবল, ডাবল নাভি কম্বল যুক্ত, খামারে উপযুক্ত, এবং প্রতিটা গরু আপনি ছয় মাস নয় মাস মেয়াদও পালন করতে পারবেন।
হান্ড্রেড পার্সেন্ট ভাই একদম।
এটা কতটুকু ওজন আছে এখন?
ভাই এটার ওজন সাড়ে চার মণ আছে
সাড়ে চার মণ। দাম কেমন রাখছেন?
ভাই। এটার দাম রাখবো হলো এক লক্ষ পঁচিশ হাজার।
এক লাখ পঁচিশ। চলেন পরবর্তী যেটা রয়েছে আজকের কালেকশনে ছয় নম্বর গরু, একটু ধাক্কা দেন। এটা লাল টকটকে গরু। জাত কি এটার?
এটা শাহিওয়াল ভাই।
শাহিওয়াল জাত।
নাভি কম্বল দেখান দর্শক ভাইদেরকে, তাইলেই বুঝবে
কেমন বয়স হয়েছে এটা?
ভাই। এটাও হয়তো বিশ মাস হয়তো আশেপাশে।
বিশ মাস। একটু ঘুরিয়ে দেখান। এটা ছয় নম্বর কালেকশন দর্শক, বিশ মাস বা কিছুটা কম বা বেশি, তবে এখানে যা আছে আপনি নিয়ে গিয়ে লালন পালন করে পঁচিশ কোরবানিতে বড় সাইজের গরু হিসাবে বিক্রি করতে পারবেন।
হ্যাঁ একদম বিগ কালেকশন হবে পঁচিশ কোরবানি
এটা কত হলে দিতে পারবেন ভাই?
ভাই। এটার দাম রাখবো হলো এক লক্ষ বাইশ হাজার হলে দিতে পারবো।
এক লাখ বাইশ।
হ্যাঁ ভাই, এটা যদি দাম দরের সুযোগ তাহলে হবে না, কারণ না এটা তো মনে করলেন ওইভাবে চাই নাই বলি নাই,
দাম দরের সুযোগ আছে? এটাতে সুযোগ নাই, একদম সীমিত বলে দিয়েছেন।
একদম সীমিত যেটা।
আচ্ছা পাশেরটা দেখেন, এটা কি জাতের?
এটাও শাহিওয়াল ভাই।
শাহিওয়াল জাত। ভাই যেটা বলেছে নাভি কম্বল দেখলে বুঝতে পারবেন। কালার দেখেন।
প্রত্যেকটা গরু নাভি কম্বল হান্ড্রেড পার্সেন্ট।
এটার বয়স কয় মাস হয়েছে?
এটার বয়স মোটামুটি সতেরো আঠারো মাস।
সত্তর আঠারো। এটা একটু অল্প নাকি?
হ্যাঁ এটা একটু বয়স কম,
তবে পঁচিশে আসবে।
পঁচিশ আসবে, হান্ড্রেড পার্সেন্ট আসবে
এটা আপনারা চাইলে কোরবানি পর্যন্ত রাখতে পারবেন। লাল টকটকে গরু, কালারফুল গরু। এই গরুটা এখন মোটামুটি ভাই কেমন কি দাম দর হলে দিতে পারবেন বলেন?
ভাই। এটার দাম রাখবো এক লক্ষ একুশ হাজার টাকা।
এক লাখ একুশ।
জি হ্যাঁ অবশ্যই দাম দরের সুযোগ আছে।
দাম দরের সুযোগ কি থাকবে? পাশে দেখছি একটা আনকমন পাকড়া কালেকশন রেখেছে।
একদম আনকমন পাখরা কালেকশন ভাই।
কি জাতের এটা?
এটা গির জাতের ভাই।
গির জাতের পাকড়া,
হুম, এটা গির আর শাহিওয়ালের মিক্সড আছে,
লাল গির পাকড়া। দর্শক দেখতেই পাচ্ছেন, এগুলো খুব কম পাওয়া যায়।
খুবই কম পাওয়া যায়।
বাবা এই গরুটা এখন মোটামুটি আপনার ধারণা কত মাস হইতে পারে?
এটা মোটামুটি ধরেন বিশ মাস, হয়তো এক আধ মাস হয়তো উনিশ বিশ হইতে পারে, কম বেশি বিশ মাস এইরকম।
বিশ মাস, হয়তো উনিশ মাস বা বিশ মাস এরকম।
হুম
কেমন দাম রাখছেন এই গরুটার?
ভাই এটার দাম রাখবো হলো এক লক্ষ চব্বিশ হাজার টাকা।
এক লাখ চব্বিশ। আচ্ছা আচ্ছা, দাম দর করে নিতে পারবে কি?
হ্যাঁ অবশ্যই দাম দর করে নিতে পারবে, সম্মানে থাকবে অবশ্যই।
একটু ঘুরান, দুই পাশ থেকে আমরা দেখাই। এই গরুটা হচ্ছে আপনার কালেকশনের শেষ গরু।
শেষ গরু, এটা আট নাম্বার।
এই একটা একটা করে মোট আটটা গরু আমরা দেখলাম।
জি,
সিঙ্গেলে জাতমান দেখেছি, দাম দরও জানিয়েছি। কালারগুলো দেখেন দর্শক, প্রতিটা গরুর কালার হচ্ছে একদম লাল টকটকে দেখার মতো, সুস্থ সবল গরু।
আর সুস্থ সবল নিখুঁত গরু একদম।
লট আকারে এই গরুগুলো কত করে হলে দিতে পারবেন?
ভাই লট আকারে এই আটটা গরু যদি কোনো ভাই নেয় তাহলে রাখবো হলো এক লক্ষ বাইশ হাজার টাকা করে।
এক লাখ বাইশ হাজার টাকা।
জি
আচ্ছা, সেখানে কি আর সুযোগ পাবে?
ভাই এখানে সুযোগ না থাকার মতোই, তারপরে সম্মানই করব।
আচ্ছা, তাহলে এই যে এক লাখ বাইশ,
আর এগুলো তো মনে করলেন প্রত্যেকটা বড় গরু তো, আর একদম সুস্থ সবল বড় গরু
জি জি, এই এক লাখ বাইশ হাজার হচ্ছে আটটার জন্য।
আটটার জন্য হান্ড্রেড পার্সেন্ট নিতে হবে।
কেউ চাইলে একটা দুটো নিতে পারবে। আর যেহেতু এখন এরকম পরিস্থিতি, চাইলে সরাসরি বাসায় এসে দেখে নিতে পারবে।
অবশ্যই অবশ্যই।
বাসার ঠিকানা রাজশাহী জেলা, চারঘাট উপজেলা, মংলি গ্রাম। চলে আসবেন ভাইয়ের বাসায়, এসে দেখে কালেকশন করবেন। আজকের মতো আমরা বিদায় নেব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।